জানাচ্ছি এনটিভি অনলাইনের নতুন আয়োজন তারুণ্যের ভাবনায়। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণ সমাজ কি ভাবছে তা জানতে আজ আমরা উপস্থিত হয়েছি নরসিংদী পলাশ সংসদীয় আসন দুয়ে। আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলার চেষ্টা করছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
বিগত ফ্যাসিস্টদের সময় দেখলাম আমরা সতেরো বছর যাবৎ কোনো ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারি নাই। আমি এই তরুণ ভোটার হিসেবে আমি আশাবাদী যে এবার আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট কেন্দ্রে যে ভোট নির্ভয়ে ভোট দিতে পারবো। এটা আমার প্রথম ভোট। আমি চাই আমার একজন যোগ্য প্রার্থীকে আমার মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে, যাতে আমাদের পলাশ থানার অনেক উন্নয়ন করতে পারে।
সংসদীয় আসন দুই পলাশে আমরা এরকম এরকম একটি ব্যক্তি চাই যার শিক্ষাগত যোগ্যতা থাকবে, কারণ শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে তার মন মানসিকতা ভালো থাকে।